আল্লাহ বেশি, ধানও বেশি।
হ্যাঁ, ধানও বেশি হয়।
ধানও বেশি।
আর এই ধানটা তো খাইতেও মজা।
হয়, আপনি হাইডা ধানের ভাত তো খাইতে মিডা মিডা লাগে, তরকারি কম লাগে, তরকারি কম লাগে, খাইলে আমি বেড়ে দিন।
মিঠা মিঠা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়ায় তো যামুই, মানে বেড়ায় গেলে কি খাওয়াইবেন?
কিসমত যা আছে তাই খাও আল্লাহর রহমতে, আমরা গরিব মানুষ,
তাই আরো যদি মানুষ লুয়ে এই কেউ যদি আইতে চায় খাইবো?
খাইতে খাইবো, অসুবিধা কি? হ্যাঁ
হেরা যদি চাষাবাদ করতে চায় করতে দিবেন?
হ্যাঁ করবো। আর ওই যে কয় কি, এরা বাতা দাঁড় দাঁড় পয়সা দা করবো।
তো হ্যাঁ করে আপনাকে ঠিকানা দিয়ে দিমু।
হ্যাঁ ঠিকানা দিবেন।
হ্যাঁ, তো কমু যে আয় পড়েন, তো কোন জায়গায় কয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ আইয়েন। কথা শোনেন বাবা, আমরা গরিব, আমরা গরিব, বুঝলি? কেন মনে করেন আইব না, এই দেশের মানুষ এটা ফিরে ফিরে নই দিব না।
ওই ঝামেলা না।
একটা বুঝলেন
ধরেন জমিটা তো মালিক তো অনেকেই, মানে 20 বিঘা তো আর একজনের মালিক না। তো আমরা জমিটা নিতেছি মনির ভাইয়ের কাছে, মনির ভাইয়ের সহযোগিতা করে নিয়ে দিতেছে। এখন ধরেন আরেক জায়গায় কোনো ভাই, এখানে তো 3 বিঘা আমার জমি, আপনারা চাষ করছেন কিনা?
মনির লগে ব্যবস্থা করতেছে, আমিও থাকবো না, মনিও থাকবো না, আরো পাঁচ জনও থাকবো না, অসুবিধা নেই কাকা। আমরা আইসি পেটের অভাবে নিয়ে গিয়া, দুইটা পয়সা কামাই করি পেটের অভাবে নিয়ে।
না, আমারও তাহলে খালি পেটের অভাব না। ধরেন এখন যদি এটা চাষ হয়, দুইটা সাপ তো কমবে,
আস্তে ওদিকে হাত দিয়েন না, মানে ভিডিও হইতে।
হ্যাঁ
দুইটা সাপ তো কমবে, দুইটা ফল তো বেশি হবে, দেশের উপকার হবে না?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে যদি এই যে আজকে 1,20,000 টাকার প্রজেক্ট এটা এখন এই সিজনে 1,20,000 টাকা তো আর ঢাকার বাইরে যায় না, আইসে কোন জায়গায় যেই খাক পালের করতে হয়েছে।
হ্যাঁ এখানে পালের চরে আইছি
তো এটাকে আপনাদের বাড়িতে যারা আসবে এগুলোকে চা খাওয়াবেন, পানি খাওয়াবেন, এরপর করবেন আপনারা আসেন, এখানে লোক সবাই ভালো। আমি কিন্তু এটাই সবাই বলি।
না, এটাই সুন্দর হইব, বুঝছেন? কোনো অসুবিধা ঝামেলা নাই কা, আল্লাহর রহমতে ঝামেলা নাই, আল্লাহ সরকার।
এখন কই যাইতেছেন আপনি?
পানি আনতে যাইতেছে, হ্যাঁ গরু আনতে, পানি আনতে যাইতেছে,
ওই যে কলসি লইয়া
এটা কি এর পানি?
পানি।
পানি কি গরু রে খাওয়ানোর লেগা?
হ্যাঁ বাবা,
নদীর পানি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাকি কলের পানি?
আস্তে।
লতির পানি, লতির পানি, এই কলের পানি।
পানি কতটি লাগে আপনার সারাদিনে? কয় গ্লাস?
পানি 40 শিলা লাগে, 40 শিলা।
40 ঠিলা লাগে? এই সারাদিন 40 ঠিলা পানি আনেন এই গরু পালনের লেগে নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি কি করবো বাবা, কষ্ট মানুষ কষ্ট করতেছি, কি করবো?
ও, ভাত কি ঘরের ধানের ভাত খাননি?
না ঘরে জানি বাতি খেয়ে আল্লাহ আপনাকে দোয়ায় আল্লাহ বেশি, ধানও বেশি, ধানও বেশি।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ধানও বেশি হয়। আর এই ধানটা তো খাইতেও মজা,
হয়, আপনি হাইডা ধানের ভাত তো খাইতে মিডা মিডা লাগে, তরকারি কম লাগে, তরকারি কম লাগে, খাইলে আমি বেড়ে দিন।
মিঠা মিঠা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়ায় তো যামুই, মানে বেড়ায় গেলে কি খাওয়াইবেন?
কিসমত যা আছে তাই খাও আল্লাহর রহমতে, আমরা গরিব মানুষ,
তাই আরো যদি মানুষ লুয়ে এই কেউ যদি আইতে চায় খাইবো?
খাইতে খাইবো, অসুবিধা কি? হ্যাঁ
হেরা যদি চাষাবাদ করতে চায় করতে দিবেন?
হ্যাঁ করবো। আর ওই যে কয় কি, এরা বাতা দাঁড় দাঁড় পয়সা দা করবো।
তো হ্যাঁ করে আপনাকে ঠিকানা দিয়ে দিমু।
হ্যাঁ ঠিকানা দিবেন।
হ্যাঁ, তো কমু যে আয় পড়েন, তো কোন জায়গায় কয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ আইয়েন। পালেশ্বর, পালেশ্বর চলজন, পালেশ্বর চলজন।
পালের চর। হ্যাঁ, আইবো কেমনে?
আইব মনে করেন মা ওই যে ঢাকা তন্দুর যে আহে তোলা মামা দিয়া ওই যে ব্রিজ দিয়ে একটা ডাদিকে কাজিরহাট নামবো, কাজিরহাট পালেশ্বর এই ডাদিকে গুজরা ঘাটে পার হইলে চায় চলজন দেখা হইলে আল্লাহ রহমতে।
তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে গরু বিয়েছি নি দুই একটা?
দুইটা বিয়ে না, আর বিয়ে দুইটা বিয়ে।
দুইটা বিয়েইব?
হ্যাঁ, ওলান আছে।
ও, এটা কি দেশি গরু?
দেশি গরু।
ও, এটা অরিজিনাল দেশি গরু না?
হ্যাঁ বাবা।
না, ওর দেশি গরুর দুধ তো অনেক পাওয়া যায় না, এর লেগে কইলাম যে দেশি গরু নেই।
না, দুধ পাইবেন তো, পাইবেন, পাইবেন।
পাওয়া যাবো?
হ্যাঁ, আমরা কতটি দরকার।
তাই?
হ্যাঁ।
কত করে বেচেন?
এ বাবা 60 টাকা করে বেশি, 70 টাকা বেশি। আবার হ হ।
60 টাকা 70 টাকা বেচেন? মানে বিকালে দুধ হইব কতটি?
বিকেলে আমার আজকে বাছুর খাইয়ে রয়েছে বাবা, একটা খাইয়ে রয়েছে। এই যে আমি গেছি ভোট দিতে গেছিলাম, আর এই যে একটা খাইয়ে দিয়েছি, কুত্তা করে নাড়ানাড়ি করে একটা খাইয়ে দিয়েছে, মানে একটা আছে।
হ্যাঁ। হুম। একটা আছে?
হ্যাঁ হ্যাঁ।
ও, একটা কতটুকু হইব?
এটা মনে করো 400 500-র ভিতরে।
তো 400 500 রাইখা দিয়েন।
এই 3টা বাজে আমি দোয়া।
তিনটা রাইখা দিয়েন, 3টা বাজেই।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা। কেন দেশি গরুর দুধটা পাওয়া যায় না সহজে, বুঝছেন?
হ্যাঁ বাবা, আসে রাখি বাবা, এমনি।
ঢাকার মানুষের নিয়ে খাওয়ামু,
আচ্ছা আচ্ছা, খাও রাখো।
ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
আপনার দাম যেটাই হয় আমি ওটা দিয়ে দিব।
আর বাবা হইলো বাবা,
হ্যাঁ, কতটুক দূরের থেকে পানি আনেন?
এই যে কল, এই যে কল।
তাও তো কম দূর না, অনেক দূরই নাকি?
ও বাবা, হ্যাঁ
এই কল বহাই দিছে কেটা?
অল্প হয়েছে মনে করেন 5 জনে বয়।
পাঁচজনে মিলে বহাইছেন?
হ্যাঁ হ্যাঁ
যাক, ভালো হয়েছে। তা আবার কথা কমুন আপনার লগে।
আচ্ছা।
যার সাথে তখন কথা বললাম, পানি আনতে গেল। দেখেন উনি কত দূর থেকে পানি নিচ্ছে। এখান থেকে পানি নিয়ে ও যে গরু ঘর, ওখানে খাওয়াবে। আসলে ইচ্ছা শক্তি থাকতে হয়, ইচ্ছা শক্তি থাকলে যা হয়।
তারা এই খামারগুলো করে কষ্ট করে, কষ্ট করে লালন পালন করে আমাদের কুরবানির জন্য তারা এই গরুগুলো তৈরি করে এই চরের ভিতরে। খাবারের জন্য মজুত করে রাখা হয় এই খড়গুলো, আর মাঠে ছেড়ে দেওয়া হয় গরুগুলো, যেগুলো গরুতে যদি মাঠের খাবার খায় তাহলে তার বাড়তি খাবার খুব কম লাগে। এই চরের জীবনযাপন খামারের।